মিথুন রাশি, 28শে নভেম্বর 30শে নভেম্বর 2025, মন ও মায়ার চরম সংঘাত, বর্ধিত সংস্করণ। চঞ্চলতা ও রহস্যময় সূচনা, দ্বৈত আত্মার বিভীষিকা, the restless and mysterious introduction, the horror of the dual soul. নমস্কার, আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত জানাই। আমি মিঠুন বলছি। প্রিয় মিথুন রাশির বুদ্ধিদীপ্ত, চিরকৌতূহলী এবং রহস্যময় দ্বৈত স্বভাবের জাতক জাতিকারা, আপনারা হলেন অস্থির বায়ুশক্তির প্রতীক, যারা একই সাথে দুটি নৌকায় পা রাখেন। কিন্তু জ্যোতিষশাস্ত্রের গভীরতম ভবিষ্যদ্বাণী বলছে, নভেম্বর মাসের শেষ এই মাত্র তিনটি দিন, 28, 29, 30শে নভেম্বর, আপনার এই দ্বৈত সত্তাই আপনার সবচেয়ে বড় বিপদ ডেকে আনবে। গ্রহের জটিল সংযোগে আপনার জীবনে এমন এক মানসিক ঘূর্ণিঝড় আসতে চলেছে, যেখানে আপনি কাকে বিশ্বাস করবেন আর কাকে করবেন না তা বুঝতে পারবেন না। গ্রহের খেলা এমন ইঙ্গিত দিচ্ছে যে এই সময় আপনার জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে মানসিক অস্থিরতা, প্রতারণার অদৃশ্য জাল, যোগাযোগের মারাত্মক ভুল বোঝাবুঝি এবং আপনারই তৈরি করা জালে আটকে যাওয়ার ভয়ঙ্কর যোগ তৈরি হচ্ছে। শক্তিশালী গ্রহগুলির প্রভাব আপনার সপ্তম ঘর, বিবাহ, পার্টনারশিপ এবং চতুর্থ ঘর, পারিবারিক সুখ, মনের শান্তি, এর ওপর সরাসরি আঘাত হানতে চলেছে, যার ফলে আপনার জীবনের স্থিতিশীলতা ছিন্ন ভিন্ন হতে পারে। এই 3 দিন শুধু সময়ের শেষ নয়, বরং আত্মনিয়ন্ত্রণ, নীরবতা এবং শক্তিশালী তান্ত্রিক সুরক্ষার মাধ্যমে অদৃশ্য শক্তিকে প্রতিহত করার সময়। আজ আমরা মিথুন রাশির এই শেষ 3 দিনের রাশিফলটি মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, গভীর রহস্য এবং জ্যোতিষতান্ত্রিক সতর্কতা সহকারে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। প্রতিটি বাক্য মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনার ভেতরের দ্বিতীয় মানুষটি এই সময় আপনার সবচেয়ে বড় ক্ষতি করতে পারে। 2. দ্বৈত প্রকৃতি ও অস্থিরতার চ্যালেঞ্জ, মনস্তাত্ত্বিক আক্রমণ ও বিভ্রম, the challenge of dual nature, psychological attack and delusion. মিথুন রাশির জাতকরা একই সময়ে অনেক কিছু চিন্তা করতে পারেন, কিন্তু এই 3 দিনের গ্রহের প্রভাবে আপনার এই ক্ষমতা মারাত্মক বিভ্রান্তিতে রূপ নেবে। আপনার এই মানসিক অস্থিরতাকেই শত্রুরা অস্ত্র হিসেবে ব্যবহার করবে। ভয়ঙ্কর মানসিক চাপ। এই সময় আপনার বিরুদ্ধে কেউ বিশেষ মন্ত্র, সম্মোহন বা মনস্তাত্ত্বিক টোনাটোটকা প্রয়োগ করে আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে পঙ্গু করার চেষ্টা করতে পারে।
আপনার মনে হবে যেন আপনার ভেতরের মানুষটি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। বিভ্রান্তিকর ছায়া, আপনি যাদের বিশ্বাস করেন তারাই এই সময় আপনার চারপাশে মিথ্যা খবর বা গুজব ছড়াবে। আপনার মনে হবে আপনি যেন একটি মায়াবী গোলকধাঁধায় প্রবেশ করেছেন, যেখানে কোনো কিছুই স্পষ্ট নয়। চারিত্রিক ট্র্যাজেডি, আপনার স্বভাবজাত কৌতূহল এই সময় আপনাকে এমন কিছু গোপন তথ্য জানতে বাধ্য করবে, যা জানলে আপনার মনের শান্তি চিরতরে নষ্ট হয়ে যাবে। ৩. কর্মজীবন ও তথ্যের বিস্ফোরণ, Career and the explosion of information. কর্মক্ষেত্রে আপনার যোগাযোগের মাধ্যম, ফোন, ইমেল, সামাজিক মাধ্যম এই শেষ ৩ দিনে আপনার জন্য এক বিশাল বিপদ ডেকে আনতে পারে। আপনার বাকশক্তি, যা আপনার শক্তি, তা আপনার ক্ষতির কারণ হতে পারে। নেগেটিভ প্রভাব, আপনার কোনো অত্যন্ত ব্যক্তিগত বা বিতর্কিত তথ্য এই সময় ফাঁস হয়ে যেতে পারে, যার ফলে কর্মক্ষেত্রে আপনার সম্মানহানি হবে। আপনার গোপন পরিকল্পনার কথা শত্রুরা কোনোভাবে জেনে যাবে এবং তা বানচাল করবে। বিপদ সংকেত, শুক্রবার ২৮শে নভেম্বর দুপুর ৩টা থেকে শনিবার ২৯শে নভেম্বর রাত ৯টা পর্যন্ত সময়টি কর্মক্ষেত্রে সবচেয়ে বিপজ্জনক। এই সময় কোনো গুরুত্বপূর্ণ চুক্তিপত্র দ্বিতীয়বার যাচাই না করে স্বাক্ষর করবেন না। সহকর্মীদের কাছে আপনার কোনো দুর্বলতা প্রকাশ করবেন না। প্রতিকার, এই ৩ দিন কাজে যাওয়ার আগে সামান্য ভিজানো মুগ ডাল কোনো সবুজ কাপড় বা রুমালের সঙ্গে বেঁধে পকেটে রাখুন। প্রতি সন্ধ্যায় ১০০ বার ও বুধায় নমঃ মন্ত্র জপ করে আপনার স্নায়ু ও যোগাযোগকে সুরক্ষিত করুন। ৪. ব্যবসা বাণিজ্য ও গোপন চুক্তির বিশ্বাসঘাতকতা, বিজনেস এবং trade and the treachery of secret deals. ব্যবসায়ীরা, বিশেষ করে যারা দ্রুত চুক্তি, কমিশন বা মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, তারা এই ৩ দিনের অংশীদারিত্ব ও লেনদেন নিয়ে চরম সতর্ক থাকবেন। গুপ্ত প্রতারণা, আপনার কোনো দীর্ঘদিনের ব্যবসায়িক অংশীদার বা ঘনিষ্ঠ সহযোগী আপনাকে অন্ধকারে রেখে গোপন চুক্তি বা লেনদেন করে বিরাট ক্ষতির মুখে ফেলতে পারে। আপনার অর্থ ও খ্যাতিকে লক্ষ্য করে জটিল টোনা টোটকা প্রয়োগের ভয় থাকবে। অর্থহানি, এই ৩ দিনে সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের মাধ্যমে আসা কোনো ঝকঝকে বিনিয়োগের প্রস্তাব সম্পূর্ণরূপে এড়িয়ে যান। আপনার দ্রুত লাভ করার আকাঙ্ক্ষা আপনাকে বড় লোকসানে ফেলবে। প্রতিকার, প্রতিদিন সকালে আপনার ক্যাশ বাক্সের সামনে একটি তামার পাত্রে কাঁচা হলুদ রেখে দিন। ৩০শে নভেম্বর রাতে ব্যবসা বন্ধ করার পর সামান্য কর্পূর জ্বালিয়ে পুরো স্থানকে নেগেটিভ মুক্ত করুন। ৫. আর্থিক অবস্থা ও অপ্রত্যাশিত ঋণের ফাঁস, Financial status and the trap of unexpected debt.
এই শেষ 3 দিন আপনার অস্থির স্বভাবের কারণে আর্থিক স্থিতিশীলতা মারাত্মকভাবে চ্যালেঞ্জের মুখে পড়বে। হঠাৎ খরচ, চতুর্থ ও সপ্তম ঘরের প্রভাবে এই 3 দিনের মধ্যে আপনার বাড়ি বা যানবাহনের জন্য অপ্রত্যাশিতভাবে বড় ঋণ নিতে হতে পারে। আপনার জীবনসঙ্গীর কারণে বা পারিবারিক সমস্যার সমাধানে বিশাল অঙ্কের অর্থ ব্যয় হতে পারে। নেগেটিভ দিক, আপনি বারবার ভেবে বসবেন যে আপনি পরিস্থিতি সামাল দিতে পারবেন, কিন্তু আপনার ভেতরের মানুষটি আপনাকে আরও বেশি ঝুঁকি নিতে উৎসাহিত করবে, যা আপনাকে ঋণের অতল গহ্বরে ঠেলে দিতে পারে। প্রতিকার, এই 3 দিন গাঢ় হলুদ বা কালো রঙের পোশাক কঠোরভাবে এড়িয়ে চলুন। প্রতি বুধবার একটি সবুজ রঙের কাঁচের পাত্রে জল ভরে একটি ছোট্ট পদ্ম বীজ রেখে দিন। 6. প্রেম, ভালোবাসা, রিলেশন ও বিবাহ, বশীকরণের ভয়, লাভ, রিলেশনশিপ এবং marriage, the fear of hypnotic control. সম্পর্কগুলিতে এই 3 দিন আপনার কথাবার্তার ধরন এবং সন্দেহ প্রবণতা মারাত্মক সমস্যার সৃষ্টি করবে। ভয়, আপনার বা আপনার সঙ্গীর ওপর বশীকরণ বা প্রবল নজর দোষ পড়লে সম্পর্কে হঠাৎ করে তীব্র ঘৃণা, অবিশ্বাস বা বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। আপনার সম্পর্ককে ভাঙার জন্য কোনো তৃতীয় পক্ষ আপনার মনে ভ্রান্তি ঢুকিয়ে দেবে। রিলেশন ও বিবাহ, দাম্পত্যে আপনার দ্বিমুখী কথা বা সিদ্ধান্তহীনতা সঙ্গীকে আহত করবে। সঙ্গীর সাথে গভীর কথোপকথনে এই সময় আরও বেশি ধৈর্যশীল হন। সন্তানের গোপন কোনো অভ্যাস বা বন্ধুত্বের কারণে সমস্যা সৃষ্টি হতে পারে। প্রতিকার, তান্ত্রিক সতর্কতা, আপনার সম্পর্ককে গুপ্ত আক্রমণ থেকে রক্ষা করতে এই 3 দিন রাতে ঘুমানোর আগে একটি ছোট কাঁসার পাত্রে সামান্য চাল ভরে বেডরুমে রাখুন এবং সকালে সেই চাল পাখিদের খেতে দিন। এটি আপনার কথা ও সম্পর্ককে স্থির করবে। 7. স্বাস্থ্য ও স্নায়ুযুদ্ধের ফলাফল, health and the result of the nervous war. স্বাস্থ্যের দিক থেকে এই 3 দিন স্নায়ুতন্ত্রের ওপর চরম চাপ এবং তার ফলে সৃষ্ট শারীরিক ঝুঁকির কারণ। বিপদ সংকেত, এই সময় আপনার হাত, কাঁধ, অ্যালার্জি, দুশ্চিন্তাজনিত হৃদস্পন্দন বৃদ্ধি বা শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে পারে। আপনার মনের অস্থিরতা থেকে গুরুতর শারীরিক অসুস্থতা শুরু হতে পারে। নাটকীয়তা, মানসিক চাপ এত বেশি হবে যে আপনার শরীর সঠিকভাবে সাড়া দেবে না। ছোটখাটো আঘাত বা রক্তপাতের সম্ভাবনাও থাকবে। করণীয়, এই 3 দিন কোনোভাবেই রাত জাগবেন না। চা, কফি এবং অতিরিক্ত উত্তেজক পানীয় সম্পূর্ণরূপে পরিহার করুন। প্রতিকার, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ ঘরের ভেতরে খালি পায়ে হাঁটুন।
সম্ভব হলে এই 3 দিন কোনো গরু বা ষাঁড়কে সবুজ ঘাস বা পালং শাক খাওয়ান। ৮. সামাজিক জীবন ও পারিবারিক গুপ্তধন, social life and the hidden family treasure. সামাজিকভাবে আপনার সম্মানহানি এবং পারিবারিক শান্তি উভয়ই এই 3 দিন বিঘ্নিত হবে। নেগেটিভ দিক, পরিবারের কোনো গুপ্ত আর্থিক তথ্য বা সম্পত্তি সংক্রান্ত গোপন বিষয় এই সময় ফাঁস হয়ে যেতে পারে, যা সমাজে আপনার ভাবমূর্তি নিয়ে তীব্র বিতর্ক সৃষ্টি করবে। পারিবারিক অশান্তি, আপনার অতিরিক্ত চঞ্চলতা এবং অন্যের কথায় কান দেওয়ার প্রবণতা পরিবারের সদস্যদের মধ্যে অবিশ্বাস সৃষ্টি করবে। প্রতিকার, এই 3 দিন বাড়ির উত্তর পশ্চিম কোণে বায়ুকোণ একটি ছোট বায়ুঘণ্টি, উইন্ড চাইম ঝুলিয়ে দিন। এটি নেগেটিভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে বাধা দেবে এবং আপনার মনকে স্থির রাখবে। ৯. চূড়ান্ত পরামর্শ ও অনুরোধ, ফাইনাল অ্যাডভাইস এবং রিকোয়েস্ট। প্রিয় মিথুন রাশির চতুর বন্ধুরা, নভেম্বর মাসের এই শেষ 3টি দিন আপনার জীবনের সবচেয়ে বড় মানসিক ও স্নায়বিক পরীক্ষা। আপনার অস্থিরতাকে বশে আনুন। আপনার সতর্কতা এবং এই তান্ত্রিক প্রতিকারগুলি হবে এই কঠিন সময়ে আপনার রক্ষাকবচ। বিভ্রান্তি নয়, বরং নিস্তব্ধতা দিয়ে মোকাবিলা করুন। যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার অনুযায়ী এই রাশিফলের প্রভাব আরও বিস্তারিতভাবে জানতে চান বা আপনার ওপর কোনো জাদুটোনা, নজর দোষ বা গুপ্ত শত্রুতার প্রভাব আছে কিনা জানতে চান, তবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করে ব্যক্তিগত পরামর্শের জন্য বুকিং করুন। মনে রাখবেন, ব্যক্তিগত পরামর্শ কিন্তু ফ্রিতে হয় না। সামান্য বুকিং ফি বা দক্ষিণার বিনিময়ে আপনার জন্মতথ্য অনুযায়ী নির্ভুল জ্যোতিষশাস্ত্রীয় বা তান্ত্রিক প্রতিকার দেওয়া হয়। আপনার শেষ 3 দিন শুভ হোক। যাওয়ার আগে আমাদের একটি বিশেষ অনুরোধ, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং আপনাদের মধ্যে রহস্য ও রোমাঞ্চ সৃষ্টি করে, তাহলে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের আরও দীর্ঘ ও নাটকীয় ভিডিও বানাতে উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। নমস্কার।